বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় অন্তত ২৩টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কার্যক্রম ঝুঁকিপূর্ণ ভবনে পরিচালিত হচ্ছে, যা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। অনেক বিদ্যালয়ে শিক্ষার্থীরা জীবনের ঝুঁকি নিয়ে এমনকি ছাতা মাথায় ক্লাস করতে বাধ্য হচ্ছে। বাকেরগঞ্জের ১৪টি ইউনিয়নে ৭৭৯টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর মধ্যে ২৩টি বিদ্যালয় ভবন অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে আছে উপজেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রায় এক যুগ ধরে জরাজীর্ণ এই ভবনে শিক্ষক শিক্ষার্থীরা জীবনের ঝুঁকি নিয়ে পাঠদান চালিয়ে যাচ্ছেন। দীর্ঘদিনের সংস্কারের অভাবে ভবনটির ছাদে ফাটল, দেয়ালে চিট ধরেছে এবং প্লাস্টার খসে পড়ছে প্রতিনিয়ত। সামান্য বৃষ্টিতেই ছাদ চুইয়ে পানি পড়ছে শ্রেণীকক্ষে, এমনকি মাঝে মাঝে ছাদের পলেস্তরা খসে পড়ে শিক্ষার্থীদের মাথায়।
আমাদের যে বিদ্যালয়টি আছে এখন, আমাদের বিদ্যালয়টি খুবই ঝুঁকিপূর্ণ। আমরা যখন ক্লাস করি তখন আমাদের মাঝে মাঝে উপর থেকে পলেস্তারা খসে পড়ে, ফ্যান জ্বলে যায়, এরপর আমাদের এই ফ্যানগুলো জ্বলে যায়, এরপর আমাদের পলেস্তারা বৃষ্টির পানি ছাদ থেকে এই ক্লাসে পড়ে, আমাদের ক্লাস করতে অনেক কষ্ট হয়।
বাকেরগঞ্জের মধ্যে এই বিদ্যালয়টি অনেক পুরানো। পুরানো থাকার কারণে বিদ্যালয়ের ভবনের অনেক ঝুঁকিপূর্ণ রয়েছে। বিদ্যালয়ের ভবনটি আমরা যখন পাঠদান করি তখন স্তরগুলো ভেঙে ভেঙে পড়ে যায়। ফ্যানগুলো চালাতে অনেক কষ্ট হয়। মাঝে মাঝে ফ্যানে আগুন ধরে যায়। আমাদের স্কুলে 1000-এর প্লাস শিক্ষার্থী, এর জন্য আমাদের বসতে অনেক কষ্ট হয়, বেঞ্চের অভাব দেখা দেয়।
বিদ্যালয়টিতে প্রায় ১,০০০ শিক্ষার্থী অধ্যয়ন করছে, ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন অভিভাবক ও শিক্ষকরা।
এখানে আমাদের চারতলার ভবনটা খুব ঝুঁকিপূর্ণ। এখানে আমাদের বাচ্চারা পড়াশোনা করে, মানে এখানের প্লাস্টার তারপর এগুলো সব ঝুঁকে ঝুঁকে পড়ছে, কখনো বা কোনো বাচ্চার উপর এটা পড়তে পারে। আমরা এসব নিয়ে ভীষণ আতঙ্কে আছি।
আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই বিদ্যালয়ের ভবনের খুবই দুরবস্থা। যদিও বিদ্যালয়টি 2004 সালে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ বিদ্যালয় হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন, শিক্ষার্থীদের লেখাপড়ার মান, অভিভাবক সকলের সমন্বয়ে খুবই ভালো। কিন্তু আমাদের দুঃখের বিষয় হচ্ছে যে ভবন ঝুঁকিপূর্ণ হওয়ায় এটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে উপজেলা প্রশাসন থেকে এবং একটি নতুন ভবন পাশও হয়েছিল, চারতলা ভবন। আদৌ জানি না কি কারণে সে ভবনটির কাজ শুরু হচ্ছে না।
পলেস্তারা ভেঙে পড়ছে, ছাদ চুপসে পানি পড়ছে এবং নিচের দিকে ডেবে যাচ্ছে, জানালাগুলো ভাঁজ হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে আমাদের একটি দুর্ঘটনা ঘটতে পারে। তা আমি কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, অতি দ্রুত একটি ভবন দিয়ে আমাদের শিক্ষার্থী 900 প্লাস শিক্ষার্থী, প্রায় 1000-এর মতো শিক্ষার্থী আবার, এবং আমাদের সকলের জীবনমান এবং প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
একই রকম চিত্র দেখা গেছে রঙ্গশ্রী ইউনিয়নের ১১৮ নং শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। ১৯৪২ সালে প্রতিষ্ঠিত এবং ১৯৬৫ সালে নির্মিত এই বিদ্যালয়টির ভবন এখন অত্যন্ত পুরনো ও জরাজীর্ণ। ৩ শতাধিক শিক্ষার্থীকে প্রতিদিন ছাতা মাথায় ক্লাস করতে হচ্ছে, কারণ সামান্য বৃষ্টিতেই শ্রেণীকক্ষের জরাজীর্ণ ছাদ দিয়ে পানি পড়ে। বিদ্যালয়টির মোট ৭টি পাঠদান কক্ষ থাকলেও প্রায় সব কক্ষ থেকেই কম বেশি বৃষ্টির পানি ঝরছে। এছাড়াও অধিকাংশ কক্ষে দরজা জানালা নেই এবং বিভিন্ন স্থান থেকে পলেস্তরা খসে পড়ছে।
গতকালকে আমাদের এই ছাদ ভেঙে পড়েছে, তার জন্য আমাদের ক্লাসে পানি পড়ে, আমাদের খাতায় পানি পড়ে, আমাদের জামা কাপড় ভিজে যায়, তার জন্য আমরা ছাতা মাথায় দিয়ে ক্লাস করি।
আমাদের স্কুলে ছাদ খসে পড়ে, তার কারণে বৃষ্টির পানি পড়ে, আমাদের জামা কাপড় ভিজে যায়, কাগজপত্র ভিজে যায়, আমরা লিখতে পারি না, পড়তে পারি না। আর পানি পড়ার কারণে আমাদের ফ্যান নষ্ট হয়ে যায়।
অন্যান্য ঝুঁকিপূর্ণ প্রাথমিক বিদ্যালয়গুলোতেও একই রকমের সমস্যা বিদ্যমান। এই পরিস্থিতিতে এলাকাবাসী দ্রুত ভবনগুলোর সংস্কার করে শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবেশে শিক্ষার সুযোগ নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছেন।
বাকেরগঞ্জ উপজেলায় আমাদের ২৩টি সরকারি প্রাথমিক বিদ্যালয় ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। এসব বিদ্যালয়ের ভবনগুলো অনেক পুরাতন, এর ভিতরে কিছু বিদ্যালয় আছে টিন শেড। তো তার মধ্যে আমাদের বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়টি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। এখানে প্রায় ৯ শতাধিক শিক্ষার্থী লেখাপড়া করছে। গত বছর এই বিদ্যালয়টিতে ১২ কক্ষ বিশিষ্ট চারতলা একটা ভবন বরাদ্দ হয়েছিল, কিন্তু যেহেতু পিডিবি 4 এর প্রজেক্টের মেয়াদ শেষ পর্যায়ে, যে কারণে এলজিইডি গত বছর টেন্ডারে যায়নি। তো আমরা আমাদের অধিদপ্তরের মাধ্যমে চেষ্টা করে যাচ্ছি যে যেহেতু পিডিবি 4 এর আরও এক বছর মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, এই মেয়াদের মধ্যে যাতে আমাদের যে বরাদ্দকৃত চারতলা বিশিষ্ট ভবন এটি দ্রুত নির্মাণ করা হয়। আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করছি যে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনা করে দ্রুত এই বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবনের কার্যক্রম শুরু করার জন্য।